মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলার মেমারি 2 ব্লকের কৃষি অধিকর্তাকরণের সামনে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো কৃষকরা। মূলত গত মৌসুমে আলু চাষে ক্ষতিপূরণের দাবিতে তারা বিক্ষোভে সামিল হয়েছিলেন। কৃষকরা ডেপুটেশন দিয়েছিলেন গত শুক্রবার। এরপরে কোনো সুরাহা না মেলায় কালনা বর্ধমান রোড অবরোধ করে মেমারি 2 ব্লকের কৃষি অধিকর্তাকরণের সামনে বিক্ষোভে সামিল হন তারা। পরবর্তী সময়ে ভারপ্রাপ্ত কৃষি আধিকারিক এসে কৃষকদের সাথে কথা বললে অবরোধ তুলে নেন কৃষকরা। যাতে ন্যায্য ক্ষতিপূরণ পান সেই দাবি নিয়ে লিখিতভাবে একটি আবেদনপত্র তুলে দেন কৃষি আধিকারিকের হাতে।
আজকে আপনারা কোথায় অবস্থান বিক্ষোভ করলেন, কেন করলেন?
আমরা প্রচুর অঞ্চল থেকে আমাদের যে ক্ষতিপূরণের বিষয়টা সরকার থেকে আমাদেরকে পিছিয়ে দিয়েছে, তারই পরিপ্রেক্ষিতে আমরা আজকে এই ইয়েতে বসন্তপুর এডিও অফিসে আমরা এডিওর সঙ্গে দেখা করলাম এবং আমাদের একটা স্মারকলিপি স্যারকে দেব। আমাদের এখানে মেন আসার উদ্দেশ্য হয়েছে বিভিন্ন জায়গায় যে আলু চাষ হয়েছে সবচেয়ে ক্ষতিপূরণ 6.1%, 14% পেয়েছে এই কুচট অঞ্চলের কিছু কিছু অংশ, যেখানে এক কোনো কোনো জায়গায় 70%, 50%, 40%, সেখানে হচ্ছে একদম 6.14%। ফলে চাষিরা এখানে আসতে বাধ্য হয়েছে এবং স্যারকে একটা স্মারকলিপি দিয়েছি যেন আমাদের ক্ষতিপূরণটা বৃদ্ধি হয় এবং একটা সামঞ্জস্যপূর্ণ থাকে।
আপনাদের কি ক্ষতিপূরণ একেবারেই পাননি? কত শতাংশ পেয়েছেন আপনারা?
6.14%।
আজকে তো মানে যিনি কৃষি আধিকারিক রয়েছেন তার সঙ্গে আপনাদের সরাসরি কথা হলো, আপনারা বিক্ষোভও করলেন রাস্তা অবরোধ করে, তো আধিকারিকের কাছ থেকে কি আশ্বাস পেলেন?
হ্যাঁ স্যার, আমাদের যে ডেপুটেশন বা আমাদের আগেও যে আমরা পেপারস দিয়েছি সেই পেপারস উনি জেলাতে দিয়েছেন এবং জেলা থেকে রাজ্যেও গেছে এবং যাতে আশ্বস্ত করলেন এটা এক মাসের মধ্যে এইটা আমাদের পাওয়া যাবে এবং একটা সামঞ্জস্যপূর্ণ সম্মানজনকপূর্ণ একটা আমাদের ক্ষতিপূরণ পেতে পারি।
আপনারা কি আশ্বাস পাওয়ার পর অবরোধ তুলে নিলেন?
হ্যাঁ, আমরা অবরোধ তুলে নিলাম। স্যারের উপর আমাদের আস্থা আছে এবং আমরা যখন বলছি এক মাসের মধ্যে উনি জানাবেন, তখন আমরা আশা করছি উনি জানাবেন এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সদানন্দ মণ্ডল।
Thank
আপনার পরিচয়?
সদানন্দ, আমাদের রসুলপুর কৃষক সংহতি মঞ্চ আছে, আমি ওই সংঘের সভাপতি।
আজকে তাহলে কাদের পক্ষ থেকে তাহলে আজকে ডেপুটেশনটা দিলেন?
আমাদের কৃষকের পক্ষ থেকে। আমরা কৃষক মানে আমাদের কোনো অঞ্চল নয়, আমরা যেখানে আমাদের কৃষকের সমস্যা সেইখানে আমরা রয়েছি।
Thank you. দেখালেন কেন এবং কি জন্য?
আজকে কৃষকরা যেটা বিক্ষোভটা দেখালো, যেটা কুচুর জিপি, আমার 9টা জিপির মধ্যে কুচুর জিপি ইন্স্যুরেন্স আলুর যে ক্লেমটা হয়েছে সেটা অনেকটাই কম হয়েছে, সেইটার জন্যে ওরা আগের দিনও বিক্ষোভ দেখিয়ে গেলেন এবং আজকেও দেখালেন। এবং ওনার থেকে সেই বিক্ষোভের আকারে আমরা যা দিক বলার সেটা করলাম।
ওনাদের কি দাবি, কি জন্য ওনারা বিক্ষোভ দেখাচ্ছেন রাস্তা অবরোধ করে এভাবে?
ওনাদের দাবি, ওনাদের অঞ্চলে যে আলুর বিমার ইয়েটা ক্লেমটা এসেছে সেটা খুবই কম, ওটা 6.154%। এটার জন্য ওরা বিক্ষোভ দেখাচ্ছে।
তা ওনাদেরকে কি বললেন, কি বলে আশ্বস্ত করলেন?
ওনাদের অ্যাপ্লিকেশান আমরা আগের দিনও পেয়েছি, সেই অ্যাপ্লিকেশান আমরা নিয়ে আমরা গত শুক্রবার আমরা ব্লক লেভেল মনিটরিং কমিটির মিটিং থেকে সেটা রেজলিউশন করে অ্যাপ্লিকেশান আমরা জেলাতে পাঠিয়েছি। এবার জেলা সেটাকে আরও উপরে আমাদের হায়ার লেভেল অফিসারের কাছে পাঠাচ্ছেন এবং তারা সিদ্ধান্ত নেবেন।
স্যার, চাষিরা তো একটা জায়গা থেকে এডিএ সাহেবকেই দায়ী করছেন, বলছেন যে আপনার সিগনেচার ছাড়া এটা সম্ভব নয়। এটা নিয়ে কি বলবেন?
না, এটা নিয়ে বলবো বলতে মানে সবটা আমার উপরে নির্ভর করে না, এটা মানে এটা অনেকগুলো ফ্যাক্টরের উপর নির্ভর করে যে ক্ষতিপূরণের ক্লেমটা কীভাবে হয়। তিনটে ফ্যাক্টর হয় এখানেতে, ক্রপ হেলথ ফ্যাক্টর আছে, ক্রপ কাটিং এক্সপেরিমেন্ট রিপোর্ট আছে, আর লাস্ট 5 ইয়ার্স অ্যাভারেজ ইল্ড আছে। এই সব কটা রিপোর্ট কিন্তু আমার এখান থেকে যায় না। আমার এখান থেকে শুধু এই বছরের ক্রপ কাটিং ইল্ডটা শুধু রিপোর্টটা যায়, বাকিটা বিভিন্ন জায়গা থেকে যায় স্যাটেলাইটের মাধ্যমে কিছুটা, যেটা ক্রপ হেলথ ফ্যাক্টর সেটা তো আমরা করি না, ওটা একটা ইসরোর মাধ্যমে ওটা হয়। ওটা
চাষিরা সাথে আরও দাবি করছেন যে তাদের যখন ক্ষতি হয়েছিল, ক্ষতিগ্রস্ত ফসল দেখতে ইন্স্যুরেন্স কোম্পানির কোনো প্রতিনিধি কিন্তু সে জায়গায় যায়নি।
না, ইন্স্যুরেন্স কোম্পানির প্রতিনিধি গিয়েছিল এবং ওনারা হয়তো সেই টাইমে ফিল্ডে ছিলেন না, হয়তো সমস্ত মানে ইন্স্যুরেন্স কোম্পানির প্রতিনিধি সব অঞ্চলও না যেতে পারলেও কিছু কিছু জায়গায় গিয়েছিল, কেননা সবারই তো একই ব্যাপার হয়েছিল, মানে সামগ্রিকভাবে সব জায়গারই ক্ষতিটা হয়েছিল।
স্যার আপনার নাম?
ওরা কিছু জায়গায় স্যাম্পেল ইয়ে করেছে।
স্যার আপনার নাম এবং
আমার নাম Kaushik Mondal, assistant director agriculture, Memari 2 block.
ধন্যবাদ।
Thank you.